ফেসবুক আইডি না ফেসবুক পেজ, কোনটাতে কাজ করবেন, কোনটাতে কাজ করলে বেশি ভালো, কেন ভালো, কোনটাতে কাজ করবেন না, কেন করবেন না, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। ফেসবুক আইডি না ফেসবুক পেজ, কোনটাতে কাজ করবেন, কোনটাতে কাজ করা উচিত? আপনার আইডিতে এই মুহূর্তে 5000 ফলোয়ার আছে আর আপনাকে একটা নতুন পেজ ক্রিয়েট করতে হবে, তাহলে কোনটাতে কাজ করবেন? আইডিতে কাজ করা বেশি নিরাপদ নাকি পেজে কাজ করা বেশি নিরাপদ? পেজে কোনো ফলোয়ার নেই, তার মানে পেজে এগিয়ে যেতে অনেক সময় লাগবে, আইডিতে ফলোয়ার আছে। এটা হচ্ছে আপনার ওপিনিয়ন, কিন্তু আমার ওপিনিয়ন হচ্ছে আইডিতে কাজ করবেন না, কাজ করবেন পেজে। কারণ পেজে আপনার যে অডিয়েন্সগুলো তৈরি হচ্ছে ওনারা আপনার কাজের ক্যাটাগরির অডিয়েন্স তৈরি হচ্ছে। আপনি যে কাজ করছেন ওটার ও যে দিকে আপনি ফোকাস করে চলছেন ওই ক্যাটাগরির অডিয়েন্স তৈরি হয়েছে। আর আইডিতে হচ্ছে মিক্স অডিয়েন্স। আইডিতে আসলে ফ্রেন্ড বাড়ানোর জন্য বাড়ানো, এরা আপনার অডিয়েন্স না, এরা আপনার কাজ দেখবে না। সেই জন্য আমি বলবো, যদি আমাকে প্রশ্ন করা হয় যে আপু আইডিতে কাজ করবো না পেজে কাজ করবো, আমি অবভিয়াসলি বলবো পেজে কাজ করবেন। পেজে আপনার মনে হচ্ছে আপনার কাজ করা অনেক কঠিন, যেহেতু ফলোয়ার নেই, আইডিতে ফলোয়ার আছে, সেই জন্য আপনি এটাকে সহজ মনে করছেন। কিন্তু আপনার যদি পেজে কাজ করেন, ভালো কন্টেন্ট করেন, আপনার ফলোয়ার বাড়া কোনো ব্যাপারই না। আমার কখনো কখনো দিনে 7 থেকে 8 হাজার ফলোয়ার বাড়ে মাশাআল্লাহ, আবার কখনো কখনো দেখা যায় যে 2 দিনে 1000 বাড়ে, আবার দিনে 1000 বাড়ে। তার মানে আপনি কাজের দিকে যদি ফোকাস করেন আপনার ফলোয়ার এমনিতেই বাড়বে। কিন্তু আইডিতে কাজ করলে কি হয় জানেন, ধরেন আপনার অডিয়েন্সগুলো কিন্তু আপনার কন্টেন্ট দেখার মতো না, কারণ ওরা আপনার কন্টেন্ট ক্যাটাগরি অডিয়েন্স তৈরি হয়নি। আপনি ভিডিও দিচ্ছেন, ওরা দেখছে, দেখছে না, অথবা ইগনোর করে যাচ্ছে, এতে লুজার হচ্ছেন আপনি। কারণ এরা যেহেতু আপনার টার্গেট অডিয়েন্স না, এরা যদি আপনার ভিডিওটা দেখতো তাহলে আপনার ভিডিও সিমিলার আরও এর ধরনের অডিয়েন্সের কাছে পাঠাতো। আর সবচেয়ে বড় কথা যেটা, আইডির চেয়ে পেজ নিরাপত্তার দিক দিয়ে যদি প্রশ্ন করেন, আমি বলবো পেজ বেশি নিরাপদ। আইডির চেয়ে পেজে কাজ করাটা বেশি নিরাপদ, কারণ পেজে একাধিক অ্যাডমিন রাখা যায়, পেজে খুব স্বাচ্ছন্দ্যে কাজ করা যায় আমার মনে হয়। আমার নিজের আইডি তো 6000 7000 ফলোয়ার, কিন্তু আমি ওইদিকে নজর দিচ্ছি না, আমার কনসেন্ট্রেশন ওইদিকে না। আমার কথা হচ্ছে যারা আছে এরা তো আছে, এরা কি আমাকে এগিয়ে নিয়ে যাবে? এরা আমাকে এগিয়ে নিয়ে যাবে না। আমার এই 6000 7000 ফলোয়ারের উপর নির্ভর করে তো আমি কন্টেন্ট করতে আসিনি। আমার কন্টেন্ট ভালো লেগে মানুষ আসবে, আমার কন্টেন্ট মানুষকে টেনে নিয়ে আসবে, আমার কন্টেন্ট মানুষকে ধরে রাখবে। আমার আইডিতে যারা আছে এরা আমার কন্টেন্ট, আমি বারবারই কথাটা বলছি, আমার আইডিতে যারা আসছে এরা আমার কন্টেন্ট দেখে আসে নাই। এই ভুলটা কেউ করবেন না। আপনারা পেজে কাজ করেন, সুন্দর সুন্দর কন্টেন্ট করেন, গঠনমূলক কন্টেন্ট করেন, আপনার পেজ গ্রো হবে। পেজ গ্রো হতে খুব একটা সময় লাগে না যদি আপনি পরপর ভালো কন্টেন্টের দিকে ফোকাস করেন। আর ভালো কন্টেন্ট কিভাবে বুঝবেন? আপনার পেজে যে পাঁচজন ফলোয়ার আছে, ওই পাঁচজন ফলোয়ার যে কন্টেন্টটার প্রতি বেশি আকর্ষণ, মানে ধরেন পাঁচজন ফলোয়ার এর মধ্যে চারজন ফলোয়ার যে ভিডিওটা দেখেছিলেন, আপনি ওই ভিডিওটার দিকে ফোকাস করেন, কারণ ওই চারজন যেটাতে ইন্টারেস্ট দেখিয়েছে ওটাতে বেশি, ওটার গ্রহণযোগ্যতা বেশি আপনার পেজে। আবার আপনার এই পাঁচজন ফলোয়ারের মধ্যে যে ভিডিওটা দুজন ফলোয়ার দেখছে, একজন ফলোয়ার দেখছে, ওই কন্টেন্টের দিকে ফোকাস কম করেন। এভাবে আপনি বুঝবেন যে আপনার আসলে কোন ক্যাটাগরি অডিয়েন্স তৈরি হচ্ছে, কারা আপনার অডিয়েন্স তৈরি হচ্ছে, আপনার অডিয়েন্সরা কি চাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।